আমরা ইতিপূর্বে একটি সজারু দেখলাম, যার গায়ের কালার ছিল সাদা কালো, দেখতে লাগে অনেক ভালো। আমাদের টিম লিডার প্রায় পাঁচশো লোকের সামনে নেতৃত্ব দিয়ে যাচ্ছে মাজার ভাই, আবার আমাদের ইন্টারনাল টিম লিডার সাজ্জাদ ভাই ওরা সামনে আছে, পিছনে আছে আমার প্রিয় বড় ভাই। ভাই খুবই আগ্রহের সাথে হাঁটতেছে। আমরা ইতিপূর্বে সমুদ্রের সামনে চলে আসছি, এখন পর্যন্ত বাঘের দেখা পাই না।
শরীরের আগাগোড়া রক্ত
আমরা সমুদ্রে চলে আসছি ইতিমধ্যে। আমরা কঠিন পরিশ্রমের পর ইতিমধ্যেই সাগরের অতি নিকটে চলে আসলাম।
ওই ডানে দিয়ে যেতে হয়।
ওয়াও! আমাদের টিম লিডারের নেতৃত্বে আমরা ইতিপূর্বে চলে আসলাম বিশাল এক সমুদ্রে, যার নাম জামতলা বিচ।
লা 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 লা।
এখানে কুমির আছে, অনেক বাঘ পানির ভিতরে থাকতে পারে, কারণ এগুলা সকালে গোসল করতেছে।
যে যে ছবি তুলবেন সবগুলো কিন্তু মোবাইলে দিয়ে দেবেন।